সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন Bangladesh এর সুন্দর একটি পাহাড়ি বাজার বেতছড়ি বাজার। বেতছড়ি বাজারটি নানিয়ারচর রাঙ্গামাটি জেলায় অবস্থিত। উঁচু নিচু পাহাড়ি পথ এবং রাস্তার দুপাশে অপরূপ পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি বেতছড়ি বাজারের দিকে। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, এখন চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত বেতছড়ি বাজার। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই পাহাড়ি বাজারটি, দেখতে অপূর্ব। এখানে পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা তাদের উৎপাদিত বিভিন্ন ফল এবং সবজি নিয়ে বসে আছে। দেখুন, এই বাজারে পাহাড়ি আনারস ছাড়াও রয়েছে লিচু, বিভিন্ন ধরনের আম, লেবু এবং কাঁচা কলা। প্রিয় বন্ধুরা, পাহাড়ি আনারস, পাহাড়ি কলা এবং পাহাড়ি লিচু খুব সুমিষ্ট। এখানে আনারস সস্তা, প্রতি পিস আনারস ছয় টাকা মাত্র। ভাবতে অবাক লাগলো, খুব সস্তা এখানকার সুমিষ্ট মিষ্টি আনারস। প্রিয় বন্ধুরা, এখানে ফলগুলো সস্তা হওয়ার কারণে খুব দ্রুত বিক্রি হয়ে গেল। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা, সবাই স্বাচ্ছন্দ্যে ক্রয় করছে ফলগুলো। বেতছড়ি বাজার, নানিয়ারচর, রাঙ্গামাটি পার্বত্য জেলা। পাহাড়ি মিষ্টি লিচুগুলো খেলাম, খুবই ভালো লাগলো। গরমের ফলগুলো খেয়ে খুবই স্বস্তি পেলাম প্রিয় বন্ধুরা। তৃপ্তি সহকারে ফলগুলো আমরা খেলাম। খুবই ভালো লাগলো এই বেতছড়ি বাজারে আসতে পেরে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এই বাজারটি।
এগুলো এগুলো কি কি বলে? বোনা বলে না? নিচুর ওই সোফাকে কি বলে? সোফা না বোনা?
এই বাজারটির দুপাশে রয়েছে উঁচু পাহাড়, আর পাহাড়ে রয়েছে গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য যা মনকে ছুঁয়ে যায় প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর।
এখানে আদিবাসী ভাই বোনেরা সবজি বিক্রি করছে, দেখুন পাহাড়ে উৎপাদিত সবজিগুলো। বেতছড়ি বাজার মসজিদ, নানিয়ারচর উপজেলাধীন, রাঙ্গামাটি জেলা। খুব সুন্দর এই মসজিদটি। মসজিদটি দেখে খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা, অপূর্ব। এখানে একজন আদিবাসী বোন, উনি সবাইকে ফ্রি আনারস কেটে খাওয়াচ্ছে, অর্থাৎ এই আনারস খুবই মিষ্টি সুস্বাদু। প্রিয় বন্ধুরা, এখন আমি আনারস ট্রাই করে দেখছি কেমন। হুম বন্ধুরা, খুব মিষ্টি, দারুণ টেস্ট পেলাম।
করলা কত? চল্লিশ টাকা। এগুলা তো ছোট ছোট, তিরিশ টাকা নাও। সবজি বলে তিরিশ টাকা। তা বেগ দাও, বেগ।
শিশুটি সুন্দর করে আম খাচ্ছে দেখুন প্রিয় বন্ধুরা, যা দেখতে অপূর্ব। পাহাড়ি সৌন্দর্যের মাঝে এই যেন এই অঞ্চলের এক রাজধানী, দারুণ। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে বিদায় নেব এই সুন্দর বেতছড়ি বাজার থেকে।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।